আসসালামু আলাইকুম, এসকেএলসির পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। আমার আজকের আলোচনায় থাকবে ইপিএস টপিকের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন গ্রাফ। ইপিএস টপিকের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে গ্রাফ। আপনি যদি আমার সাথে নিয়মিত প্রশ্ন সমাধান করেন, আশা রাখি ইপিএস টপিক ইউবিটিতে ভালো রেজাল্ট করবেন। সাথে থাকুন। আমরা প্রশ্ন সমাধানের সময় একটি কথা বারবার বলে থাকি, সেটি হচ্ছে ইপিএস টপিক ইউবিটিতে ভালো করতে গেলে অবশ্যই মূল প্রশ্নটি আপনাকে ভালোভাবে বুঝতে হবে। অবশ্যই মূল প্রশ্নটি আপনাকে ভালোভাবে বুঝতে হবে। আসুন আমরা মূল প্রশ্নটি খেয়াল করি। শুরুতে কি আছে? 연령별 외국인 수입자에 대한 설명으로 맞는 것을 무엇입니까? 설명으로 맞는 것을 무엇입니까? আরেকবার দেখব। 연령별 외국인 수입자에 대한 설명으로 맞는 것을 무엇입니까? আচ্ছা, এবার আমরা ভেঙে ভেঙে অর্থ করব। এই ইয়ন, ইয়ন মানে হচ্ছে বয়স, ইয়ন মানে হচ্ছে বছর, ইয়ন মানে হচ্ছে বছর। আচ্ছা, এখানে আমি কি বললাম? ইয়ল। ইয়ল কেন বললাম? নিয়ন রিয়লে সবসময় রিয়ল হয়, নিয়ন রিয়লে সবসময় রিয়ল হয়। আচ্ছা, তাহলে ইয়ললিয়ং বিয়ল, ইয়ললিয়ং বিয়ল হচ্ছে বয়সের পরিসীমা, বয়সের পরিমাপ, বয়সের পরিসীমা। তারপরে উইগুকিন মানে বিদেশি, সুয়বজা, সুই অবজা কর্মসংস্থানে নিযুক্ত ব্যক্তি, সুই অবজা কর্মসংস্থানে নিযুক্ত ব্যক্তি। থ্যাহান সম্পর্কে, থ্যাহান সম্পর্কে সলমিয়ং ব্যাখ্যা, সলমিয়ং ব্যাখ্যা। তারপরে মান্নুন গসুল মুয়াশিমনিকা, সঠিকটা বাছাই করুন। মান্নুন গসুল মুয়াশিমনিকা, সঠিকটা কি? সঠিকটা বাছাই করুন, সঠিকটা কি? আচ্ছা, তাহলে এখানে টোটাল বিষয়টাতে বলা হয়েছে যে কোরিয়াতে বয়স অনুসারে নিযুক্ত ব্যক্তিদের ভিতরে, বয়স অনুসারে নিযুক্ত ব্যক্তিদের ভিতরে একটা জরিপ করা হয়েছে। সেই জরিপের সঠিকটা বাছাই করুন বা সঠিকটা কি, সেই জরিপের সঠিকটা বাছাই করুন বা সঠিকটা কি। আচ্ছা, গ্রাফ প্রশ্নের উত্তর দেওয়ার একটি সহজ উপায় আছে। সহজ উপায়টি কি? আমার এই টোটাল গ্রাফটা না পড়লেও হবে, আমার এই টোটাল গ্রাফটা না পড়লেও হবে। গ্রাফ সবসময় শুধুমাত্র অপশন থেকে উত্তর দেওয়া যায়, গ্রাফ সবসময় শুধুমাত্র অপশন থেকে উত্তর দেওয়া যায়। আসুন খেয়াল করি, এখানে আছে সামশিবে স সামশিব খুসেগা খাজাং মানসুমনিদা। আচ্ছা, আমি শুধুমাত্র এখন বয়সটি দেখব, আমি শুধুমাত্র এখন বয়সটি দেখব যে সামশিবে স সামশিব খু, অর্থাৎ 30 থেকে 39, 30 থেকে 39 কোথায় আছে? 30 থেকে 39, এটি ক্লিয়ার না দেখা যাওয়ার কারণে আমি আবার লিখেছি। তাহলে 30 থেকে 39, 30 থেকে 39 এর সম্পর্কে কি ব্যাখ্যা করেছে? 30 থেকে 39 সেগা বয়সের খাজাং মানসুমনিদা, খাজাং মানসুমনিদা এই বয়সের ব্যক্তি সবচেয়ে বেশি কাজ করে। বলতে চেয়েছি এই বয়সের ব্যক্তি সবচেয়ে বেশি কাজ করে। তাহলে আমরা উপরে চলে যাব, উপরে চলে যাব, জি, সবচেয়ে বেশি হচ্ছে 30 থেকে 39, সবচেয়ে বেশি হচ্ছে 30 থেকে 39। আমাকে বলেছে মান্নুন গসুল মুয়াশিমনিকা সঠিকটা কি, মান্নুন গসুল মুয়াশিমনিকা সঠিকটা কি? ওদের কথা অনুযায়ী আমার এইটা উত্তর হবে, ওদের কথা অনুযায়ী আমার এইটা উত্তর হবে। এরপর আমি বাকিগুলো আলোচনা করব। এবারে বি, ইশিবতেগা ঝলবানি নমসুমনিদা। ইশিবতে অর্থাৎ 20 বয়সের লোকজন, 20 বয়সে এর নিয়োজিত ব্যক্তিরা ঝলবান নমসুমনিদা। ঝলবান মানে কি? ফান মানে অর্ধেক, ফান মানে অর্ধেক, ঝলবান মানে অর্ধেক, ফান মানে অর্ধেক, ঝলবান মানেও অর্ধেক। নমসুমনিদা মানে বেশি, নমসুমনিদা মানে বেশি। বলতে চেয়েছে 20 বছর বয়সী ব্যক্তিরা অর্ধেকের বেশি কাজ করে, অর্ধেকের বেশি কাজ করে। তাহলে আমি চলে যাব কোথায়? 20 বছর। 20 বছর কোথায় আছে? এই যে 20 থেকে 30, 20 থেকে 30। আমাকে এখানে কি বলেছে ব্যাখ্যায় যে অর্ধেকের বেশি কাজ করে, অর্ধেকের বেশি কাজ করে। না, এখানে অর্ধেকের বেশি না, এটা 25%, 25%, 25% লোক কাজ করে। 20 থেকে 30-এর ভিতরে এই বয়সের ব্যক্তিরা 25% কাজ করে। যদি অর্ধেকের বেশি হতো তাহলে আমার 50-এর উপরে হতো, এর পার্সেন্টেজ 50-এর উপরে হতো। তাহলে এটি ভুল, এটি ভুল। এবার আমরা আসবো কোথায়? সিতে, অর্থাৎ 3 নম্বরে। ওশিবতেগা দুবঞ্চরে মানসুমনিদা, ওশিবতেগা দুবংশে মানসুমনিদা। এই বঞ্চেরও মানে কি দ্বিতীয় বৃহৎ, দ্বিতীয় বৃহৎ, দ্বিতীয় বৃহৎ। তাহলে ওশিবতে আমি যাব কোথায়? ওশিব কোথায় আছে? ওশিব কোথায় আছে? আমার এই যে ওশিবেস ওশিব খু, ওশিবেছ ওশিব খু, অর্থাৎ 50 থেকে 60। আচ্ছা, আমি চলে গেলাম। এবার কি বলেছে? দুবঞ্চেরও মানসুমনিদা, দুবঞ্চের অর্থাৎ দ্বিতীয় বৃহৎ, দ্বিতীয় বৃহৎ, দ্বিতীয় বৃহৎ। আমি একটু খুঁজে নেব, দ্বিতীয় বৃহৎ ছিল আমার এইটা, দ্বিতীয় বৃহৎ ছিল আমার এইটা, তাহলে এটি ভুল, তাহলে এটি নিঃসন্দেহে ভুল। আচ্ছা, এবার আমি আসবো ডিতে। ডিতে কি বলেছে যে সামশিপ্তে বুথ সাশিপ্তে গা থ মানসুমনিদা। সামশিপ্তে বথা অর্থাৎ 30 বছর বয়স থেকে 40 বছরের লোকজন বেশি, 30 বছর থেকে 40 বছরের লোকজন বেশি। তাহলে 30 থেকে 40-এর তুলনা করেছে। আমি আগে 30-এ আসবো, আমি আগে 30-এ আসবো। 30, এই যে 30, 30-এর পজিশন দ্বিতীয়, 30-এর পজিশন দ্বিতীয়। আচ্ছা, 40-এর পজিশন কোথায়? 40-এর পজিশন হচ্ছে তৃতীয়, 40-এর পজিশন হচ্ছে তৃতীয়। তাহলে এরা কি বলেছে? থ মানসুমনিদা আরো বেশি, না ভুল বলেছে, থ মানসুমনিদা আরো বেশি ভুল বলেছে। এই ছিল আজকের মতোই। ভালো থাকুন, সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।